হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি ভালো। যাই হোক ভিউয়ার্স, আজকে আমরা এই যে প্রচণ্ড রৌদ্র, রৌদ্রের মধ্যে ছাতা হাতে নিয়ে আমরা কিন্তু চলে আসছি কালারডুবা পার্কে ঘুরতে। তো যাই হোক, এখন আমরা এই ভাইরাল তাজউদ্দিন বাড়ি নিয়ে কিছু গান গাওয়ার চিন্তাভাবনা আছে। তো যাই হোক, আমরা গান কিছু গান গাওয়ার চিন্তাভাবনা আছে না নি?
হ্যাঁ আছে, আছে, অবশ্যই।
হ্যাঁ, গান গাইবা না নি? হ্যাঁ, কি তোমার দর্শক হোক। বর্তমানে আমরা খালারডুবা আসছি। এই যে খালারডুবা যারা যারা আইবেন অবশ্যই এখন অনেক ধরনের ভিন্ন ধরনের ভিন্ন জিনিসগুলো দেখতে পাবেন।
হ্যাঁ
খুব সুন্দর একটি লোকেশন। হো তুমি হো
হ্যাঁ, জলে জলে উঠলাম, লাভও উঠলাম, হ্যাঁ আল্লাহর নাম, তারপর চেয়ার সিঁড়ি চেয়ারও বইলাম, আবার সুপার বইলাম, ছোটো ছোটো ঘর আছে, ছোটো ঘরও বইলাম, শাপলা ফুল আছে, বিভিন্ন
আল্লাহ নাম, তারপরে হো সিঁড়ি, আবার সুবাদ বইলাম, ছোটো ছোটো ঘর আছে, শাপলা ফুল আছে, ভিন্ন মানে ভিন্ন ধরনের লোকেশন, সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিসপত্র আছে যা আপনারা এলে দেখতে পারবেন।
আকর্ষণীয়।
নাকি দা নাকি দা হো আর হো।
ঠিক, হ্যাঁ ঠিক। আর কইলাম তো সব।
এখন এটা কোন জায়গা?
এটা খালা ডুবা,
খালারডুবা হবিগঞ্জ হতকান্দুর।
ওই দশ টাকা পনেরো টাকা ভাড়া।
পনেরো টাকা ভাড়া।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আমাদের তাজউদ্দিন ভাই কইছেন দশ থেকে পনেরো টাকা ভাড়া নিব হবিগঞ্জ থেকে, হবিগঞ্জ চৌধুরী বাজার এরিয়া থেকে খালারডুবা আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখান হবিগঞ্জ থেকে প্রায় চৌধুরী বাজার, আর এখান থেকে আমরা খালারডুবা আসছি। আসার পর বিভিন্ন জায়গা দেখছি, বিভিন্ন লোকেশন, সুন্দর ডিজাইন। আর বিশেষ করে এই জায়গায় বর্ষার সময় বা বর্ষার পানির সময় হাওয়ার অঞ্চলীয় দেশ, আর ওই জায়গার মধ্যে প্রচণ্ড মানুষের ভিড় হয়, উপচে পড়া ভিড়, যে ভিড়ের মধ্যে নৌকা, বিভিন্ন ধরনের পার্ক এবং মানুষের জোয়ার থাকে, জোয়ার থাকে।
হ্যাঁ পার্কে জাম করা। হ্যাঁ হ্যাঁ যাম।
আর আমরা এখন আসছি দুপুর টাইমে, তাই এতগুলো মানুষ নাই, এতগুলো মানুষ নাই।
দুপুর টাইমে আইছি, এখনো মানুষ নাই, বিকালবেলা মানুষ হবে।
ভিডিও বানানোর উপযোগী সময় এই টাইমটাই না নি?
হ্যাঁ এই টাইমটা ওই
এই টাইমটা কারণ মানুষ বেশি থাকে না, এই সময় একটু ভিডিও বানানো যায় বা বিভিন্ন আনন্দ করা যায়।
না, হ্যাঁ আনন্দ ফুর্তি করেন যায় না, না না ঠিক।
আর আর বিকাল টাইমে তো মানুষ ওই জায়গায় বেশি ভিডিও বানানো যায় না, তাই না নি? হ্যাঁ, তো এখন আমরা আজকে আবার পর এখন গান গাইমু, আনন্দ করমু, বিভিন্ন জায়গায় ভিডিও বানাইমু, বিভিন্ন লোকেশন তৈরি করবো, তাই নি?
গান গাইমো, আনন্দ করবো, ফুর্তি করবো, ভিডিও বানাইমো। হ্যাঁ ঠিক,
তারপর আমরা ঠিক টাইমে চলে যাবো।
চলে যাবো।
আর দর্শকগুলো কোন সময় আইলে বিশেষ মানে কোন সময় আইলে ভালো হইব পৌঁছান দিকে?
দুপুর টাইমে আইলে ভালো, ভিডিও বানাইতে পারবো, ঘুরতে পারবো, আর সব কিছু দেখতে পারবো।
দুপুর টাইম আইলে ভিডিও বানাইতে পারবো, আর বিকাল টাইমে আইলে ঘুরতে পারবো, হ্যাঁ দেখতে পারবো এবং আবহাওয়াটা শীতল হইব, হাওয়ার অঞ্চল বাতাস, পূবালি বাতাস, বিভিন্ন ধরনের সুন্দর একটি লোকেশন বা মনোরঞ্জন একটা তৈরি হয় না নি?
আর একটু দেখি, হ্যাঁ তৈরি হয়, তৈরি হয়।
হুম, নাকি দেখো তাজউদ্দিন ভাই?
না না ঠিক,
আচ্ছা আচ্ছা, আমাদের তাজউদ্দিন ভাই কইছেন যে বিকালবেলা আইলে সুন্দর একটা মনোরম পরিবেশ হইব এবং বর্ষার সময় অত্যন্ত সুন্দর এবং ভালো বিভিন্ন পার্ক গড়ে উঠে এবং ছোটো বড় মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন সবাই ঘুরতে আসে প্রিয়জনদেরকে নিয়ে, নৌকায় ঘুরে, নৌকায় পানি হয়, সেই নৌকা কুশ নৌকা, ডিঙ্গি নৌকা ইত্যাদি ভাড়া চালিত হয় সেই জায়গায়, না নাকি তাজউদ্দিন ভাই?
হ্যাঁ উঠে সবাই সবাই আইয়া দেখছি। হ্যাঁ হ্যাঁ ঠিক।